হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ এবং একেবারে পরীক্ষার শেষ মুহূর্তে আমি বেশি সময় নেব না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট সময় নেব। তোমাদের থেকে চেয়ে নিচ্ছি এটুকু সময় একবার ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটি দেখবে। এই কারণেই বলছি যে পরীক্ষার আগ মুহূর্তে দেখবে একটা গেম খেলার আগে যেমন কিছু প্ল্যানিং করতে হয়, তো প্রি প্ল্যানিং, পরীক্ষার আগে তোমরা কোন প্ল্যানিং মাফিক পরীক্ষাটা দেবে সেই নিয়ে আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করবো। দেখো, প্রত্যেকটা স্টুডেন্টেরই কোনো না কোনো সাবজেক্টে Major রয়েছে ফোর্থ সেমিস্টারে। তো তোমাদের আজকের আলোচনার বিষয় কীভাবে পরীক্ষায় লিখবে, ভালো নাম্বার পাবার কৌশল, কি করে আমরা ভালো নাম্বার পাবো, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। N E P four year under graduate প্রোগ্রামের ফোর্থ সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। দেখো, সবার প্রথমে আমি বলে রাখি, দেখো Major বাংলা হোক, Major ইংলিশ হোক বা যে কোনো সাবজেক্টে যে কেউ Major নিয়ে থাকো না কেন, তোমাদের সবার প্রথমে যে আমি টিপসটা দেব সেটা হলো যেমনই পরীক্ষা হোক না কেন বা যেমনই প্রশ্নপত্র হোক না কেন, তোমরা চেষ্টা করবে পুরোপুরি ফুল সিক্সটি মার্কসের পরীক্ষা দিয়ে আসার বা লিখে আসার। তোমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হও, তোমরা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে হও, তোমরা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে হও, প্রতিটা স্টুডেন্টদের আমি একটা কথাই বলবো, পুরো ফুল মার্কস লিখে আসার। কারণ পুরো ফুল মার্কস লিখে আসলেই তোমরা কিন্তু ভালো নাম্বার পাবে। NBU কিন্তু একটা প্যাটার্নে নাম্বার দেয়। আমি এত বছর ধরে পড়াচ্ছি এবং নিজে একজন কলেজ প্রফেসর ছিলাম, নকশালবাড়ি কলেজে পড়াতাম, বিগত আড়াই বছর পড়িয়েছি আমি। তো আজকে আমি খাতাও চেক করতাম, খাতাও দেখেছি, তো সমস্ত কিছু মিলে আমাদের একটা প্যাটার্ন আমরা ফলো করি খাতা দেখার ক্ষেত্রে। যেমন কিছু কিছু স্টুডেন্ট থাকে, দেখা যাচ্ছে যে কেউ ফর্টি মার্কসের অ্যান্সার দিয়ে আসলো, এবার ফর্টি মার্কসের অ্যান্সারের মধ্যে সে কত পাবে? হার্ডলি পঁচিশ থেকে তিরিশ পেতে পারে। আমি ধরলাম খুব ভালো লিখলে, কিন্তু এটা বলছি আমি, খুব ভালো লিখলে পঁচিশ থেকে তিরিশ পেতে পারে। কারণ বড় প্রশ্ন, নাম্বার তো একটু একটু কাটা যাবেই, তুমি তো পরিপূর্ণভাবে লিখতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের আগে যেমন ইলেভেন টুয়েলভে তোমরা পরীক্ষাতে এমসিকিউ এসসিকিউ বড় প্রশ্ন থাকতো, এখানে কিন্তু মানে সমস্ত কিছু মিলিয়ে ছোট প্রশ্ন বাদ দিলেই চলে। আমাদের সব বড় প্রশ্ন তিন থেকে শুরু হয়, তিন ছয় বারো অথবা দুই তিন ছয় বারো বা পাঁচ দশ, এরকম টাইপের কোশ্চেন প্যাটার্ন হয়। বিভিন্ন সাবজেক্টের কোশ্চেন প্যাটার্নটা বিভিন্ন। তো এইবার সবার প্রথমে আমি তোমাদেরকে যেই কথাটা বলবো একটু ধ্যান দেবে, ক্লিয়ার? আমি একটু এখানে হোয়াইট বোর্ডটা নিয়ে নিই, ওকে। দেখো, প্রথমত আমাদের মনে করো একটা খাতার পেজ আছে, সেই খাতার পেজে আমি ধরলাম এটা এক নাম্বার পেজ, সরি স্মার্ট বোর্ডে কাজ করছি, একটু স্মার্ট ওয়েতেই করি, তাই না? আচ্ছা, চলো ধরলাম এটা একটা পেজ, নেক্সট ধরলাম এটা একটা পেজ, নেক্সট ধরলাম এটা আর একটা পেজ। ক্লিয়ার? আমি ধরলাম তিনটা পেজ। এইবার তিনটা পেজে তোমরা কি করো, সবার প্রথমে দেখো মার্জিন টানার প্রসঙ্গটা আমি বলি, খাতা সাজানোর প্রসঙ্গটা পরে আসছে, আগে মার্জিন টানানোর প্রসঙ্গটা বলি। সবার প্রথমে তুমি কি করবা, এখান থেকে একটা মার্জিন টানলা টানলা তোমরা কি করো, এখান থেকে একটা মার্জিন টেনে দাও, টেনে দিলাম। ঠিক পরের পেজে এটা পৃষ্ঠাটা উল্টানোর পরে যখন তুমি মার্জিনটা টানবা তখন অটোমেটিক্যালি এইভাবে করে যখন তুমি মার্জিন টানছো, ধরলাম মার্জিন টানছো, তখন দেখবে পরের পেজের একটা ছাপ কিন্তু এই পাশে থেকে যাচ্ছে, একটা ছাপ কিন্তু এই পাশে থেকে যায়। আমি ধরলাম একটা ছাপ থেকে যাচ্ছে। এইবার তোমার যে মূল লেখাটা হবে, অর্থাৎ প্রথমে চেষ্টা করবা যে একদম শুরু থেকেই বন্ধু বান্ধবের সঙ্গে গল্প না করে, যেহেতু একদম সংক্ষিপ্ত সময়ের মধ্যে তোমাদের সিক্সটি মার্কসের অ্যান্সার লিখতে হবে, সময়টা খুব কম এবং লেখাটা অনেক বেশি, সেহেতু বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করতে হবে না। শর্ট কোশ্চেন থাকলে হল কালেকশনটা হয়, শর্ট কোশ্চেন না থাকলে হল কালেকশনের দরকার নেই, তোমাকে পুরো পরীক্ষাটাই নিজে থেকে দেওয়ার একটা চেষ্টা রাখতে হবে। নকল ফকল না করে বা চিটিং না করে তোমার চেষ্টা করা উচিত যে পরীক্ষায় প্রশ্নগুলোকে রিডিং পড়ে যাওয়া এবং সেই রিডিং পড়ে গিয়ে পুরো সিক্সটি নাম্বারে অ্যান্সার করে দিয়ে আসা। সবার প্রথমে চেষ্টা করবে খুব তাড়াতাড়ি সময়গুলোকে একটা ঠিক করো। যেমন আমি সাপোজ মনে করো হিস্ট্রির ক্ষেত্রে বলছি, হিস্ট্রির ক্ষেত্রে যেমন তিন, ছয় বা বারো নম্বরের প্রশ্ন থাকে, সেটা পলিটিক্যাল সায়েন্স বা অন্যান্য সাবজেক্টে একটু চেঞ্জেস হয়, কিন্তু খুব একটা Major চেঞ্জেস হয় না। এবার আমি ধরলাম তিন নম্বরের প্রশ্ন যেমন লিখতে হয় চারটে, তিন চারা বারো, ছ নম্বরে প্রশ্ন লিখতে হয় চারটে, চার ছয় চব্বিশ, বারো নম্বরে লিখতে হয় দুটো, বারো দুগুণে চব্বিশ। এই হচ্ছে টোটাল কোশ্চেন প্যাটার্ন থাকে এবং আমাদের একটা নির্ধারিত সময় দিয়ে দেওয়া হয়। ধরো আমি প্ল্যান করলাম যে তিন নম্বরে আমাকে চারটা প্রশ্ন লিখতে হবে, সবার প্রথমে আমি তিন নম্বরের প্রশ্নগুলো যদি লিখি যদি লিখি চারটা প্রশ্ন, তাহলে খুব মানে সম্ভবত আমি পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আমি কোশ্চেন্সগুলোকে কমপ্লিট করার চেষ্টা করবো। হয়ে যায়, প্রথম থেকে স্পিডে লিখলে পারে হয়ে যায়, সময় লাগে না। এবং লেখাগুলোকে মনে করো তুমি মার্জিন টানলে, মার্জিন টানা মনে করো একের এক নাম্বার প্রশ্ন লিখছো, বাইরে তুমি নাম্বারটা মার্জিনের বাইরে তুমি নাম্বারটা দিলে এবং এখান থেকে একটা জাস্ট পয়েন্ট করে তুমি একটা কোনো একটা পয়েন্ট করলে, পয়েন্ট করে কোলন দিয়ে আন্ডারলাইন করে তুমি সেই প্রশ্নের উত্তরটা লেখা শুরু করলে, দাঁড়ি কমপ্লিট। এবার নেক্সট একটু গ্যাপ দেবে, একটু গ্যাপ দিয়ে মনে করো একের দুই নাম্বার তুমি লেখা শুরু করলে, এখানে একটা বক্স করে একটা পয়েন্ট করলে, কোলন দিলে এবং তারপরে মূল লেখাটা শুরু করলে, জাস্ট দাঁড়ি কমপ্লিট।
এইবার তুমি কি প্রত্যেকটা লেখা কিন্তু তোমার এর পার হবে না, কারণ টিচার তোমাকে এই পাশে দেখবে, এই পাশে নাম্বার দেবে দুই, তিনের মধ্যে দুই, এই যে নাম্বার, পরে লাস্টে টিচারের কাউন্ট করতে সুবিধা হবে। তো তোমরা কি করো যে টিচারকে নাম্বার দেওয়ারও একটা জায়গা রাখো না, কি করে খাতা সাজাতে হয়, কি করে লিখতে হয়, এই বিষয়গুলো যদি এখন ফোর্থ সেমিস্টারে উঠে যাওয়ার পরেও যদি না জানো ম্যাক্সিমাম স্টুডেন্ট, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। সুতরাং এই বিষয়গুলোকে তোমাদের একটু ফোকাস করা উচিত, এই বিষয়কে নজর নজর দেওয়া উচিত। এইবার দেখবে ওপরে একটা বিভাগ ক বা ক্ষয়ের কিছু প্রশ্ন এখানে এরকম লেখা থাকে, তো সংক্ষিপ্ত প্রশ্ন একটা পয়েন্ট করে দিলে হেডলাইনে তোমার এখান থেকে চারটা প্রশ্ন লিখতে হয়, তুমি একের তিন করলে অ্যান্সার সাপোজ মনে করো, একের চার অ্যান্সার করলে সাপোজ মনে করো, হয়ে গেল এটা কমপ্লিট। একটা দাগ টেনে দাও, টেনে এবার বিভাগ খ থেকে লেখা শুরু করবে, এখানে বিভাগ খ হেডলাইন করে দাও। এবার বিভাগ খ মানে কি ছয় নম্বরে তুমি প্রশ্ন উত্তর লিখবে, এবার যতটা তোমার লেখা ছয় নম্বরে প্রশ্ন উত্তর লিখো। তারপর তুমি কি করবে, একটা দাগ টেনে দাও, দাগ টেনে দিয়ে এখানে লিখবে বিভাগ বিভাগ গ, বিভাগ গ দিয়ে কি করবে এখানে লিখবে। এইবার কোনো প্রশ্ন সাপোজ মনে করো কোনো প্রশ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে, যেমন মনে করো যেমন একের দুই নাম্বার প্রশ্নটা তুমি লিখছো, লিখতে লিখতে এখানে ধরো তোমার প্রশ্নটা শেষ হলো না, তাহলে তুমি এখানে একটা কি লিখবে পি টি ও মানে পেজ টার্ন ওভারটা লিখে দেবে, মানে এই প্রশ্নের উত্তরটা আমার পরের পেজে কিন্তু আরো আছে। এইবার সাপোজ মনে করো ধরলাম এটা লেফট পাতা খাতার, এটা রাইট পাতা, যখন লেফটের পরে রাইটে লিখছো তখন কিন্তু পি টি ও লিখতে যাবে না বা পেজ টার্ন ওভার লিখতে যাবে না, কারণ অটোমেটিক অটোমেটিক্যালি টিচার কিন্তু এই পাতার পরে এই পাতা দেখবে, কিন্তু এই পাতাটা যখন আবার উল্টে বা পাশে নিয়ে আসবে তখন কিন্তু এখানে তোমাকে পি টি ওটা লিখে দিতে হবে। অর্থাৎ যদি কোনো প্রশ্নের উত্তর বেঁচে থাকে বা কমপ্লিট না হয় তবেই পিটিও লিখবে বা পেজ টার্ন ওভার লিখবে, আদারওয়াইজ প্রতিটা পেজেই পিটিও পিটিও লিখেছো, স্যার পৃষ্ঠা উল্টান, স্যার পৃষ্ঠা উল্টান, স্যার পৃষ্ঠা উল্টান, তাহলে কিন্তু হবে না। পেজ টার্ন ওভারটা লেখার একটা সিস্টেম আছে, কখন লিখতে হবে কোথায় লিখতে হবে সেটা আমি বলে দিলাম। ক্লিয়ার? যখন লেফট সাইডের পেজে পিটিও লেখার দরকার নাই, রাইট সাইডের পেজে যখন স্যার কি করবে ওই পৃষ্ঠাটা যখন উল্টাবে তখনই কিন্তু পেজ টার্ন ওভার কথাটা লিখবে। তো এই বিষয়গুলোকে ফলো করবে। বড় প্রশ্নের ক্ষেত্রে যেগুলো প্যারা প্যারা টাইপের আছে সেগুলো প্যারা প্যারা করে লিখবে, আর সবসময় চেষ্টা করবে, যেমন মনে করো আমি জাস্ট এক সেকেন্ড জাস্ট, ওকে, আমি ধরলাম যে এটা একটা পৃষ্ঠা ধরলাম আমি, ওকে, আমি ধরলাম এটা একটা পৃষ্ঠা। এবার কি করে অনেক স্টুডেন্ট একটা বড় প্রশ্ন হচ্ছে প্যারা প্যারা করো, তো এখান থেকে প্যারাগ্রাফটা শুরু করো, একটা প্যারাগ্রাফ শেষ হলো দাঁড়ি, দেন আরেকটা প্যারাগ্রাফ একটু গ্যাপ দিয়ে তুমি শুরু করো, দেন আরেকটা প্যারাগ্রাফ লিখবা, একটু গ্যাপ দিয়ে তুমি পরের প্যারাগ্রাফটা লিখবা, এবং কি করবা প্যারাগ্রাফগুলো মাঝখান থেকে শুরু করো, মাঝখান না একটু সাইড থেকে শুরু করো, তাহলে টিচার যেন বুঝতে পারে তোমার একটা প্যারাগ্রাফ চেঞ্জ হয়েছে। তোমরা কি করো অনেক সময় লিখো কখন প্যারাগ্রাফটা চেঞ্জ হয় সেটাও বোঝা যায় না। সুতরাং এই সমস্ত বিষয়গুলোকে একটু ফলো করলে, ফুল অ্যান্সার করে দিয়ে আসলে, বিষয়বস্তুটাকে ঠিক রেখে লিখলে অটোমেটিক্যালি তোমরা খুব ভালো রেজাল্ট করতে পারো, খুব ভালো নাম্বার পেতে পারো।
তো স্টুডেন্টস, আমি আজকে আর কথা বাড়াবো না, আমি বলে দিলাম সংক্ষেপের মধ্যে অনেক কথাই বলে দিলাম। যারা ভালো রেজাল্ট করতে চাইছো তারা অবশ্যই ফুল মার্কস করে আসবে, খুব ভালোভাবে পরীক্ষা দেবে। প্রত্যেকের জন্য থাকছে আমাদের বেস্ট উইশেস, খুব ভালো করে তোমরা পরীক্ষা দিও। আমাদের Gyan Jyoti Coaching Center সবসময় তোমাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, আমরা আশাবাদী। এবং কালকে অবশ্যই কমেন্ট মানে কমেন্ট করে জানাবে বা মেসেজ করেও জানাতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার যেটা দেওয়া ছিল, আমি তবু আরেকবার দিয়ে দিচ্ছি, seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা আমাদেরকে জানাতে পারো তোমাদের পরীক্ষাগুলো কেমন হলো। এছাড়া তোমাদের আরেকটা কথা বলে রাখি, আগামীকালকে আমরা সমস্ত সাবজেক্টের সাজেশন, লাস্ট মিনিট সাজেশন দিয়ে দিয়েছি। তোমাদের আর কোন কোন সাবজেক্টগুলোর সাজেশন প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা চেষ্টা করব আগামীকালকে বা পরশু সমস্ত সাজেশনগুলো নিয়ে আসার। কালকে যাবে তোমাদের সমস্ত Major পেপার সেভেনের অল লাস্ট মিনিট সাজেশন, তোমরা দেখতে থাকবে আমাদের ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিওগুলো। Thank you so much প্রত্যেককে, all the best, thank you.